আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah T V dot B D YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে এমবিবিএস ফোর্থ ইয়ার। আজকে অলরেডি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আজকে অলরেডি আটই জুলাই, বুঝতে পারছো? তার মানে আর মাত্র দুই দিন সময় আছে তুমি বিএমডিসির ইলিজিবল সার্টিফিকেট আবেদন করার, বুঝতে পারছো? এই সময় শেষ হওয়ার পরে কিন্তু তুমি চাইলে আর আবেদন করতে পারবা না। এই বিএমডিসি ইলিজিবল সার্টিফিকেটটা কারা আবেদন করবা, কাদের দরকার কাদের দরকার না। যারা বাংলাদেশে এমবিবিএস পড়ার সুযোগ পাবে না, মানে প্রাইভেটে অথবা সরকারি, ধরো বাংলাদেশের দ্বিতীয় সরকার দিবে না, দিবে না নাই, ডেন্টালও দিবে না, এমবিবিএসও দিবে না, কিন্তু তুমি মেডিকেল অ্যাডমিশনে পাস করছো, ডাক্তার হতে চাও এবং তুমি বাংলাদেশের সুযোগ পাওনি, তাতে কি হয়েছে, তোমার জন্য অ্যাব্রোড বিদেশ এমবিবিএস কিন্তু অফার আছে। তুমি চাইলে বিদেশের সরকারি মেডিকেল কলেজেও ভর্তি হতে পারবা, বেসরকারিতেও হতে পারবা। ঠিক সেভাবে বাংলা বাইরের বাইরের দেশের স্টুডেন্ট স্টুডেন্টদের জন্য কিন্তু বাংলাদেশের সরকারি এমনকি বেসরকারি মেডিকেল কলেজে সিট বরাদ্দ থাকে। ঠিক সেভাবে বাংলাদেশের স্টুডেন্টদের জন্য বাইরের দেশগুলিতে বরাদ্দ থাকে। তো তোমার বাইরের দেশে যেতে হলে এখন যে নতুন নিয়ম, মেডিকেল অ্যাডমিশন দিতে হবে, পাস করতে হবে, তারপরে বিএমডিসি ইলিজিবল সার্টিফিকেট নিতে হবে, তারপরে তুমি বাইরের দেশের প্রসিডিউর কাজ সম্পূর্ণ করতে হবে, বুঝতে পারছো বিষয়টা? তো সুতরাং আমার কথা হইলো যে যারা মেডিকেলে ভর্তি হওনি, চান্স পাওনি, মানে সরকারি বেসরকারিতে, এমনকি দ্বিতীয় সরকার যেহেতু দিবে না, সুতরাং এই সার্টিফিকেটটা তুলে রাখো। তুমি এবার বাইরে যাও বা না যাও, তোমার এটা উপকার দিবে পরবর্তীতে। তুমি ধরো ধরো এক সময় তোমার মন মানসিকতা পরিবর্তন হলো, এমবিবিএস তোমার করাই দরকার, বাইরে দেশ হোক অথবা দূরের দেশ হোক, তখন তুমি কিন্তু তখন পারবে এমবিবিএসটা কমপ্লিট করতে, বাইরে দেশে যেতে পারবে। এই সার্টিফিকেট ছাড়া যাইলে কিন্তু তোমার কাজ হবে না, লস। মানে সার্টিফিকেট ছাড়া গেলে তুমি বাংলাদেশে এসে বিএমডিসির কি লাইসেন্স পাবা না, এক্সাম দিতে পারবা না, জব করতে পারবা না, কিছু কাজে আসবে না। সুতরাং এই লাইসেন্স আর দুই দিন মেয়াদ আছে, দুই দিন পরে কিন্তু আর আবেদন করতে পারবা না, পারবা না, পারবা না, কোটি টাকা দিলেও দিবে না। এখন মাত্র এক হাজার টাকা হলে তোমার এনাফ। এবছর নতুন নিয়ম করছে ইলিজিবল সার্টিফিকেট অনলাইনে আবেদন করা লাগে, সম্পূর্ণ জিনিসটা অনলাইনে, অনলাইনে আবেদন, অনলাইনে পেমেন্ট, তারপরে হচ্ছে তোমার অফলাইনে ইয়ার S M S S S M S আসবে ফোনে, তখন বিএমডিসি থেকে নিয়ে তোমার ওই সার্টিফিকেটটা তুলতে হবে যেদিন এস এম এস আসবে। কি কি লাগবে? এসএসসির মানে ম্যাট্রিকের হচ্ছে তোমার সার্টিফিকেট লাগবে, মার্কশিট লাগবে, এইচএসসির মানে ইন্টারের মার্কশিট লাগবে, আর হচ্ছে সার্টিফিকেট লাগবে, তারপরে হচ্ছে তোমার এমবিবিএস এর অ্যাডমিট কার্ড লাগবে, তারপরে হচ্ছে ডিজিএম এর স্ক্রিনশটটা লাগবে তোমার রেজাল্টের এমবিবিএস এর, তারপর হচ্ছে তোমার বার্থ সার্টিফিকেট লাগবে, বুঝতে পারছো? এই জিনিসগুলি লাগে, এই মেন বড় ফটোকপিগুলি লাগবে, অনলাইনে আবেদন করার সময় আপলোড দেওয়া লাগে। তারপরে যখন আসবে তারপরে পেমেন্ট করবা অনলাইনে, তুমি নিজে এগুলি পারবা না, অনেক প্রসিডিউর কম্পিউটার দোকান থেকে করবা। আমিও অলরেডি স্টুডেন্ট, আমার অনেকগুলি স্টুডেন্ট আবেদন করে ফেলছে, আমিও আজকে এক আঙ্কেলের মেয়ের আবেদন করবো, বুঝতে পারছো বিষয়টা? আমাকে ডকুমেন্ট দিয়ে রাখছে। তো দশ দশই জুলাইটার আবেদনের সর্বশেষ সময়। সুতরাং যারা সেকেন্ড টাইমের অপেক্ষা আছে, আন্দোলন করতেছো, চান্স হওনি, এবার তুমি ফার্স্ট টাইমার হোক হোক অথবা সেকেন্ড টাইমার হোক, ইলিজিবল সার্টিফিকেটটা তুলে রাখো। ধরো তুমি এবার ফার্স্ট টাইমার, কিন্তু মেডিকেল অ্যাডমিশন সেকেন্ড টাইম দিলা, পাস করতে পারলা না, কিন্তু এবার যে তুমি পাস করছো, এবার যদি সার্টিফিকেটটা তুলে রাখো, সামনে বার আবার তুমি এই সার্টিফিকেট দিয়ে বাইরে যেতে পারবা। আর আমি যেহেতু মোটামুটি বিশেষ করে কিরগিজস্তান, রাশিয়া, চাইনা সবগুলি দেশে কিন্তু আমি, এমনকি ইউরোপের কিছু দেশগুলিতে এমবিবিএস কিন্তু পাঠাই স্টুডেন্টদের। অলরেডি বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট বর্তমানে যাচ্ছে কিরগিজস্তানে, বুঝতে পারছো? এখানে বাংলাদেশের মতো কম খরচ, টাকা খরচ খরচটা কম হয়, প্রসিডিউরটা সহজ, তারপরে যে তোমার কিস্তির সুবিধা, তারপরে যে তোমার ছয় মাস পর পর টিউশন ফি দেওয়া লাগে, বাংলাদেশের মতো একসাথে একসাথে তেরো লক্ষ টাকা দেওয়া লাগে না, ভর্তির সময় চার পাঁচ লক্ষ টাকা। তো চাইলে তুমি সরকারি বেসরকারিতে আমি ভর্তি করে দিতে পারবো, এ টু জেড প্রসিডিউর, কোনো সমস্যা নাই। অফার লেটার, তারপরে হচ্ছে তোমার ইয়ার এই তোমার পাসপোর্ট, তারপরে হচ্ছে তোমার ভিসার কাজ, তারপরে হচ্ছে তোমার টিকিট কাটা, তারপরে হচ্ছে তোমার কোন ইউনিভার্সিটি তোমার জন্য বেস্ট হবে, ভালো হবে, সব কিছু এ টু জেড আমার ডক্টর কনসালটেন্সি থেকে আমি সম্পূর্ণ করে দেবো, কোনো সমস্যা নাই। আর এখানে যারা বাইরে দেশে যাবে আগে থেকে বললে দেয় নব্বই পার্সেন্ট নিচে তোমার প্রতারণার শিকার হবে, বুঝতে পারছো বিষয়টা? সুতরাং কনসালটেন্সি দুইটা যাবা, এবার আমার মাধ্যমে হোক অথবা অন্য কোনো মাধ্যমে স্টুডেন্ট দুইটা যাবা না, এগুলি কিছুদিন পরে আইসা পড়বে, তখন আর ওদের পাবা না, বিপদে যখন কান্নাকাটি বিপদে পড়বা তখন কান্নাকাটি করবা, বুঝতে পারছো? আর এগুলি বিপদে ফেলাবে তোমাকে, এগুলি বহুত অভিযোগ দিছে এমন এমন যাওয়ার পরে বেশ সমস্যার মধ্যে আছে। কনসালটেন্সির মাধ্যমে গেলে তুমি কনসালটেন্সিকে ধরতে পারবা, তোমার কোনো একটা সমস্যা হলে, এমনকি কনসালটেন্সি সারা জীবন তোমার পাশে থাকবে, বুঝতে পারছো? তো ওইসব আপু ভাইয়া টাইয়া যারা আছে Facebook group group page টেজ ইউটিউব চ্যানেলে, এগুলি ধরবা না, বুঝছো? এগুলি অনেক ঝামেলার। সঠিক লাইসেন্সধারী কনসালটেন্স কনসালটেন্সির মাধ্যমে ধরে যাবা। আর আমার আমি তো doctor consultant trusted and honested consultancy in the world wide, বুঝতে পারছো? একদম বিশ্বস্ত একটা স্থান। তো যাও আবেদনটা করে রাখো যারা তুলতে চাও। এবার তুমি বাইরে দেশে যাও আর না যাও, এটা তুলে রাখো। যারা মেডিকেলে ভর্তি হওনি সরকারি বা বেসরকারিতে, ওদের জন্য বলতাছি, বুঝতে পারছো বিষয়টা? এটা অনেক কার্যকর দিবে। তো এই ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।